Hello my dear friend, সবাইকে জানাই গুড মর্নিং। আমি রিয়া, আর রিয়া খাই খাই ব্লগে তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা শুরু করছি বাজারে পেঁয়াজ বাছতে বাছতে। আজকে বিশ্বকর্মা পুজো, আর এই ভিডিওটা আপলোড হবে বিশ্বকর্মা পুজোর পরের দিন।
আর কাঁচা লঙ্কা কত? ঝাল হবে লঙ্কায়? দাও 100।
আলু পেঁয়াজ কিনে নিয়ে এসে এখন চলে আসলাম ফলের দোকানে। পাঁচ রকম পাঁচটা ফল নেব।
ধর দাঁড়া।
নিয়ে এসেছিস নাকি ঠাকুরের জন্য?
না, তোমার জন্য নিয়ে আসলাম।
ও আমি নিয়ে আসি বল, দুটো নিয়ে যা, আজকে ও তো খাবে না, না বল। আর
আদা রসুন আছে?
না করলাম তো
যা আমি ভুলে গেছি আদা রসুনের কথা।
বাজার না
ওই 500 না 500-তে মানে 400 গ্রাম হয়েছে, 25 টাকা নিচ্ছে।
নিয়ে যা কটা আপেল নিয়ে আসি তোমার জন্য, আবার
হ্যাঁ,
মাথা দিয়ে তোরা খাবি। তাহলে ওর জন্য একটা আপেল নে। বাবা
এই দিচ্ছে খেতে, এইটাই সোনপাপড়ির প্যাকেট।
এ আবার ওই নিয়ে আর তুলে দেবো পরে।
তো গাইস, মেয়েকেও দিদুন বাড়িতে রেখে আসলাম। আজকে বিশ্বকর্মা পুজোর জন্য স্কুল ছুটি, তো ও বায়না করছিল যাবে, তাই রেখে আসলাম। তারপর আসলাম ফুল নিতে।
বানাইছো নাকি? আবার বসবো, মেশিনে দেবো।
তো ফুল নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, এখানে এই বাইকটা পড়ে যাচ্ছিলো, পেছনে এত মাল লোড করেছিল যে লোড সামলাতে পারিনি। ফুলটা নিয়ে বাড়িতে আসলাম। মিষ্টির ভিডিওটা তুলতে পারিনি, যখন মিষ্টি আনতে গেছিলাম তখন মেয়ে সঙ্গে ছিল, আর মিষ্টির দোকানে এত ভিড় ছিল, আর আমার দু হাতে দুটো ব্যাগ ছিল, এক হাতে ফলের ব্যাগ, এক হাতে আলুর ব্যাগ, তার জন্যে আর ফোন বের করে ভিডিওটা বানাতে পারিনি। তো এখন চলে এসেছি বাড়িতে, আর ভিজা জামা প্যান্টগুলো সব মেলছি এখন। কেন বলো তো, যাওয়ার সময় মেলতে পারিনি। যখন বেরাচ্ছি তখন এই রোদ্দুর এই বৃষ্টি। এবার আমি ভাবলাম যদি আমি জামা প্যান্টগুলো বের করে দিয়ে যাই, তারপরে যদি বৃষ্টি নামে কে তুলবে, সব ভিজে যাবে। আর আমার শাশুড়ি তো তুলবে না, ও নিজের জামা কাপড় উনি তুলতে তোলে না, আমরাই তুলে দিই, তার জন্য আর ভরসা করে দিতে পারলাম না। তাই এসে জামা প্যান্টগুলো সব মেললাম, মেলে স্নান করে ঘর দোর মুছলাম, মুছে এখন পুজো দেওয়ার জন্য ব্যবস্থা করছি। তো আমরা ঘরোয়াভাবে পুজো দিচ্ছি, কারণ আমাদের তো আর বড় কারখানা না। তো এই মেশিন টেশিনগুলো আগামীকাল মোছা হয়েছিল, তেল টেল দিয়ে মুছে পরিষ্কার করে 5 রকম 5টা মিষ্টি, 5 রকম 5টা ফল আর 3টে ফুলের মালা এনেছি। দুটো মেশিনে দেবো, একটা সাইকেলে দেবো। তো এই হচ্ছে আমাদের ছোট্ট করে ঘরোয়া বিশ্বকর্মা পুজোর মেশিনের। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইকও করো, শেয়ারও করো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নতুন নতুন হোম ব্লগ ভিডিও দেখার জন্যে। তো দেখো আমি তিনটে ফুলের মালা দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়ে এসেছি। আমি দুবার গেছি ফুলের মালা আনতে। প্রথমে বাজার থেকে ঘুরে মেয়েকে দিদুন বাড়ি দিয়ে আসলাম ওর, তারপরে আবার আসতে হয়েছে, কারণ আজকে ফুলের মালা এত লোকে নিচ্ছে, প্রচণ্ড ভিড়, আমি চান্সই পাচ্ছিলাম না। তো আমার চেনাশোনা, মানে আমি তো ওই দোকান থেকেই ফুল নিই, তোমরা তো দেখো, তার জন্য আমার কাছে একটু পয়সা কমেও নিয়েছে আর একটু দাঁড়াতেও হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পা অনেক ব্যথা হয়ে গেছে। যাই হোক, আমি একটা বেলপাতার পরে একটু সিঁদুর আর একটু তেল গুলিয়ে নিলাম। এই মেশিনে 5টা করে ফোঁটা দিয়ে দিচ্ছি, এই মেশিনে 5টা ফোঁটা দিলাম আর ওই মেশিনে 5টা ফোঁটা দিচ্ছি। আর তারপরে যেখানে যে কাঁচিগুলো আছে কাঁচিগুলোতেও একটা করে ফোঁটা দিয়ে দেবো। তো আমরা এইভাবেই প্রত্যেক বছরে মেশিনে পুজো করি, আর এবারও তাই করলাম, আর তোমাদের সঙ্গে তাই সেটাই শেয়ার করলাম। তো আমি নিজের কপালেও একটা ফোঁটা দিয়ে দিলাম, কেমন লাগছে আমাকে। আর ফলগুলোতেও একটা একটা করে ফোঁটা দিয়ে নেবো। তো এগুলো কাটলাম না, গোটা গোটাই দিলাম। আমি ফলগুলো আবার কোথায় রাখবো বুঝে উঠতে পারছিলাম না, একবার এই মেশিনে নিচ্ছি, একবার ওই মেশিনে নিচ্ছি। তো লাস্টে দেখি কোথায় ঠিক হয়। তো এখন আমি মিষ্টিটাও খুলে দিয়ে দিচ্ছি একসাথে, দিয়ে যে কোনো একটা মেশিনের পরে সেট করে দেবো। নিচে রাখলে আবার টিকটিকিতে এসে উৎপাত করবে। তো তারপরে আমি মালাগুলো পরিয়ে নিচ্ছি, কীভাবে পরাবো বুঝতে পারছিলাম না, কারণ এই ফার্স্ট টাইম আমি পুজো করছি, আগেরবার আমি করিনি, বড়মশাই করেছিল। আর তার আগেরবার তো আমাদের ছিলই না বাড়িতে মেশিন, সেটা লোকের কারখানায় কাজ করতো। তাই আমি জিজ্ঞাসা করছিলাম এইভাবে দেবো না এইভাবে দেবো, তাও বললো যে এইভাবে দাও। তারপরে একটা ফুলও গুঁজে দিলাম মাথায়। তো ওই মেশিনেও সেম একইভাবেই দেবো, একটা ফুল দেবো আর ফুলের মালাটা ভালোভাবে পরিয়ে দেবো। তো আমার সব কাজ কমপ্লিট, সব গুছিয়ে নিয়েছি। এবার একটু লাস্টে ধূপকাঠি দেখাতে হবে, ওটা করলেই কমপ্লিট। তারপর যেতে হবে রান্না করতে, এখনও রান্না হয়নি, 1টা বেজে গেছে।
একটা দিন করবা।
হ্যালো ফ্রেন্ড, পুজো টুজো দিয়ে রান্নাবান্না সেরে সবে উঠলাম। এখন বাজে 3টের সময় ভাত খেতে বসে পড়েছি। আর কী রান্না করেছি বলো তো আজকে? আজকে রান্না করেছি ডিম অমলেট করে কচুর গাঠি দিয়ে তরকারি দিয়ে। তো এই যে কচুর গাঠি দিয়ে ডিমের তরকারি, আর এখানে হচ্ছে পেঁয়াজের ডাল। এই হচ্ছে দুপুরের মেনু। তো সব জায়গায় মাংস খাওয়া হবে আর আমরা ডিম ঝোল ভাত খাই। তো মেয়ের জায়গাটা ফাঁকা রয়েছে, ও তো মা বাড়িতে গেছে, তোমাদের দেখালাম। আর এখন আমরা ভাত খেয়ে নিই। আজকে ক্যাচর ম্যাচরও করা লাগবে না, আর ভাত খাওয়ার জন্য তেলানো লাগবে না যে ভাত খা ভাত খা ভাত খা, খাইয়েও দেওয়া লাগবে না। সব গরম গরম সবে রান্না করে উঠলাম। ভাত গরম, তরকারি গরম, ডালও গরম। তো লেবু দিয়ে চটকে এখন ভাতটা খাবো। বিকেলবেলায় যাবো মেয়েকে আনতে। তো বন্ধুরা, এটা আমাদের ঘরে কি হলো, তো এখানে একটা টিউবলাইট ছিল, আমরা শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছিলাম লাইট জ্বালিয়ে, আর হঠাৎ করে দেখি আগুন জ্বলে উঠলো আর লাইটটা পুরো লিভে গেল বাস্ট করে। তো তারপরে আমাদের কারখানা ঘরে একটা লাইট ছিল, সেটা আমরা ইউজ করতাম না, সেটা খুলে নিয়ে এসে এখানে লাগিয়ে নিলাম। আর এটা ছিল আমাদের কারখানা ঘরের এলইডি লাইট।
আমি আজকেই খুঁজছিলাম যে আরেক পিস কোথায় গেল। তো গাইস, আমাদের আম গাছে দুটো ঘুড়ি বেঁধে আছে, ওই দেখো দুটো ঘুড়ি। তো একটা কাগজ একটা প্লাস্টিক, পুরো গোটা আসবে কিনা সেটাই হচ্ছে বড় কথা, দেখা যাক। তো আমার মেয়ে দেখলে খুব খুশি হবে ঘুড়ি দুটো রাখলে। তো দেখো আকাশে কত ঘুড়ি উঠছে, এখন কমে গেছে, সন্ধ্যে হয়ে গেছে বলে। ওই যে পেরেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হয়েছে।
হ্যাঁ কাগজে মিলে গেল, তাও সেলোটেপ মারা।
হ্যাঁ, ও থাক, অনেকটা সুতো আছে তো।
আর একটা ঘুড়ি রয়েছে ওই যে প্লাস্টিক, ওটা ওটা ছিঁড়ে গেছে। হ্যাঁ তা কি ছিঁড়ে গেল? ওই একটা কার ঘুড়ি বেঁধে গেছে, ওই একটা ঘুড়ি বেঁধে গেছে, যা ছিঁড়ে গেছে। তো গাই তোমাদেরটা ছিঁড়ে গেছে, টানাটানি করতে করতে ছিঁড়ে গেছে।
আমি অন্য গুড়ি পাঠাচ্ছি, অন্য গুড়ি না, টানো। সহজে ছেড়ে।
তো গাইস ঘুড়ি টুড়ি পাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন যেতে হবে মেয়েকে আনতে। আর আমরা চলেও এসেছি, এখন বসেছি সন্ধ্যাবেলায় চা খেতে, মা চা বানিয়ে দিল। সেই মার জন্য যে প্রেশার কুকারটা কিনেছিলাম সেটা আজকে সঙ্গে করে নিয়ে আসলাম। আর আমার মা এখনই কাজে বেরিয়ে যাবে, নাইট ডিউটি, আমার মা আয়ার কাজ করে। তো মা এখন রেডি হচ্ছে যাবে বলে।
পূরবী শনিবার দিন ম্যাজিক দেখতে যাবে, টিকিট কাটাইছে আমার দিয়ে।
কোথায়
হ্যাঁ, শুক্রবারে
কোথায়?
স্কুলে।
স্কুলে।
আমিও যাবো, আমারও টিকিটটা কাটবা, আমার নিবি?
ঠান্ডা হয়ে গেছে। তো গাইস দুপুরবেলায় ডিম দিয়ে ভাত খেয়ে এখন রাত্রিবেলায় বিরিয়ানি খাচ্ছি। গ্যাসের গরম করা যেত।
অল্প দাও, অত দিন ওই ছোটো দাও।
বাবা বিরিয়ানির গন্ধ তো জিভে জল চলে আসে, জল পানি আয় গায়া।
খাবার আর দিও না, রুটি রয়েছে না, তুমি নাও এখান থেকে আর ভাত।
আর লাগবে না।
তুমি নাও, আমি ভাত খেতে পারবো তো। আমি ভাত খাবো তো, এই রুটি খাবো তো, তুমি
ভাত নেই। হ্যাঁ তো আমি খাবানি রুটি দুটো।
জল দিয়ে দাও।
একটু বন্ধ করো এটা। তো গাইস এটা হচ্ছে আমাদের 50 টাকার বিরিয়ানি, এই যে এরকম প্যাকেটে দেয়। তো আমাদের গরিব মানুষ হিসাবে ঠিক বেস্ট বিরিয়ানি এটাই। তো আজকের ভিডিওটা বিরিয়ানি খেতে খেতে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা আর গুড নাইট।